আবার আল্লাহ বলবে, গোলাম, এই যে দরজাগুলো দেখছি সেই দরজাগুলো কিসের দরজা? মানুষগুলো তখন বলবে, আল্লাহ, এই দরজাগুলো জান্নাতের দরজা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম, জান্নাতের মধ্যে কি যাইতে তোর মন চাই? মানুষগুলো তখন বলবে, আল্লাহ, জান্নাতে যাওয়ার জন্য তো অনেক চেষ্টা দুনিয়ার জিন্দেগিতে চালিয়েছি, আল্লাহ যদি জান্নাতের মধ্যে যাইতে দেন তাহলে তো ভালোই হয়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম, যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যা। মানুষগুলো অবাক হয়ে যাবার বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কেমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, দুনিয়ার জিন্দেগিতে তুই আমার ঋণ দিয়েছিলি, তার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলাম। মানুষগুলো বুঝবে না, ও আল্লাহ, জীবনে তো আপনারা দেখি নাই, কেমনে আপনারা ঋণ দিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, গোলাম, তোর বাড়ির পাশে যে মানুষটা অভুক্ত ছিল তার জন্য যে খাবারের ব্যবস্থা করেছি, তার জন্য যে হাঁটা চলাচলের রাস্তা নির্মাণ করেছি, তার অসুস্থ ছিল স্ত্রী, তাকে সহযোগিতা করার জন্য 20,000 টাকা বিনা সুদে ঋণের ব্যবস্থা করে দিয়েছি। ওই মাখলুকগুলোর প্রতি ইহসানটাকে আল্লাহ আমি নিজে ইহসান হিসেবে গ্রহণ করেছি। আমার জন্য মসজিদ বানিয়েছিস, মাদ্রাসা নির্মাণ করেছিস, আমার জন্য মানুষকে খাবার দাবার খাওয়িয়েছিস, আমি আল্লাহ রব্বুল আলামিন এইগুলোকে ঋণ হিসেবে গ্রহণ করে তোদের জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষগুলো তখন কল্পনা করবে আর বলবে, আল্লাহ, যদি আগে জানতাম তাহলে আরো বেশি বেশি এই কাজগুলো করতাম। এই এলাকায় তো একটাও সুদখোর নাই, আসেনি? বিনা সুদে গায়ের জ্বরও দিতে চায় না। কথা বুঝেন নাই? যদি বলা হয় গায়ে 104 ডিগ্রি জ্বর, ভাই আপনার এখান থেকে 10 ডিগ্রি আমারে দেন, আগামীকাল 12 ডিগ্রি দেওয়া লাগবে, কিন্তু টাকা তো দূরের কথা। এইরকম চামুন্ডা মার্খা যেগুলো সুদখোর আছে, আল্লাহর জান্নাত এগুলো জান্নাত কোনোদিন যাইতে পারবে না যদি তওবা না করে মরে। ঠিক কিনা ভাইরা আমার? হারাম। শুনেন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, প্লিজ কলিজার টুকরারা, কিন্তু সত্য কথাগুলো, হক কথাগুলো যদি না বলি আল্লাহর কাছে আমাকেও দায়ী থাকতে হবে, কারণ এই চেয়ারটা এখন আমার কাছে আমানত। ঠিক কিনা? কিছু মুরব্বী আছে যদি বলে কাকা 3,000 টাকা দেন না, রোববার আসরের আগে দিয়ে দিব। দূর বেটা, খালি দেখা হলে টাকা টাকা করো। কাকা রোববারে 3300 দিব। দূর, টাকা কি পকেটে থাকে, চল বাড়িতে চল। কথা বলেন না কেন? যখন 3000 চাইলো তখন টাকা নাই, আর এখন 3300 চাইছে, এখন টাকা কি পকেটে থাকে, চল বাড়িতে চল। তখন ফরফরা বুথ থেকে টাকা বাইর হচ্ছে, ঠিক কিনা? এরপর আবার বলতেছে কাকা আর লাগবে নি। টাকা না ছিল না, এখন বাইর হইলো কেমনে? তো চাষির আছে না আবার 3000 আছে।